আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব canva দিয়ে কি করে বিভিন্ন ভিডিওর থাম্বনেল এবং ফটো ব্যানার এডিট করা যায়, সুন্দরভাবে ডিজাইন করা যায়। তো আজ আমরা canva পরিচিত হব। তো চলুন আমরা প্রথমে গুগল ক্রোমে এখানে এসে canva লিখে সার্চ দেব, canva.com। canva.com এ আসলাম। আসার পর এখানে আপনারা চাইলে এই যে এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন অনেক কিছু সার্চ দিতে পারেন। এখানে আপনারা, আমি দেখাই, এখানে লেখেন ফেসবুক, বা এখানে আপনারা যদি কেউ যে ফুড নিয়ে কাজ করে ফুড, তাহলে এখানে লেখেন ফুড মেনু, এই যে তাহলে দেখছেন কত ফুড মেনু আইটেম আসছে। এখানে আপনারা এখান থেকে এডিটিং করে আপনারা fiverr marketing করতে পারবেন, ইমেজ সেল করে আপনার ডিজাইনের মাধ্যমে ক্লায়েন্টের ইমেজ অনেক এডিট করে আপনারা ডিজাইন করে আপনারা দিতে পারেন। fiverr থেকে মূলত অনেক ক্লায়েন্ট গ্রাফিক ডিজাইনের কাজ করে নেয়। তো আপনারা canva দিয়ে গ্রাফিক ডিজাইন কাজ করতে পারবেন, এখান থেকে আপনারা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আবার লেখেন এখানে ভিজিটিং কার্ড লেখেন, fiverr অসংখ্য ভিজিটিং কার্ডের ক্লায়েন্ট পাওয়া যায়। এই যে সবগুলো ভিজিটিং কার্ড, আপনারা চাইলে আপনাদের নিজস্ব ব্যবসার ক্ষেত্রে আপনার ভিজিটিং কার্ড তৈরি করতে পারেন এবং আপনাদের ব্যক্তিগত কাজেও আপনারা ভিজিটিং কার্ড তৈরি করতে পারেন। আবার এখানে আপনারা চাইলে সিভিও লিখতে পারেন, সিভি, আপনাদের সিভিও এখানে আপনারা পাওয়া যাবে। এই যে সিভি, এভাবে আপনারা সিভিও লিখতে পারবেন, এডিট করতে পারবেন। আপনারা চাইলে এখানে পোর্টফোলিও সার্চ দিতে পারবেন, আপনারা আপনাদের নিজের পোর্টফোলিও তৈরি করতে পারবেন, canva design করতে পারবেন। তো এটা এই অপশনটা গেল। চলুন এখন আমরা দেখি, এটা হচ্ছে all templates, photos, banner templates, এগুলো থাকে এখানে।
এগুলো থেকে আপনারা যখন কোনো কিছু ইমেজ তৈরি করবেন, প্রজেক্ট তৈরি করবেন, সেক্ষেত্রে প্রজেক্টটা সেভ হয়ে যাবে। তো ক্রিয়েট এ ডিজাইন, চলুন আমরা এক নতুন ডিজাইনের জন্য যাই। ক্রিয়েট এ ডিজাইন, এখানে আসবো। আসার পর এখানে কাস্টমের সাইজ, আপনাদের নিজের ইচ্ছা মতন সাইজ নেবেন, বা আমি এখানে সাইজ নিলাম ইউটিউব ভিডিও থাম্বনেলের সাইজটা নিলাম আমি 1280 by 720। Create a new design, এখানে আসার পর আপনারা চাইলে এই সাদা অংশটাতে আপনারা বিভিন্ন রকম এখান থেকে ডিজাইন সিলেক্ট করতে পারেন। তো আমি তার আগে দেখাই, এখান থেকে আপনারা চাইলে কালার নিতে পারেন সাদা অংশটাতে। তো চলুন দেখেন যে কালো নিতে পারেন, আপনাদের মনের মতন ইচ্ছে মতন আপনারা কালার এখান থেকে ইউজ করতে পারবেন। এবং আপনারা চাইলে এখান থেকে ডিজাইনও নিতে পারেন এবং এখানে আপনারা সার্চ দিয়েও ডিজাইনগুলো নিতে পারেন। তো এখানে আপনার যে ডিজাইন ভালো লাগে সেই ডিজাইনটা নেবেন আপনারা। তো এগুলো থেকে আমি মূলত মেক মানি অনলাইনের থাম্বনেলগুলো নিব। সেক্ষেত্রে আমি এখানে সার্চ দেব যে মেক মানি রিলেটেড অনেক থাম্বনেল চলে আসছে। আমি মূলত এই থাম্বনেলটা নিব, এই থাম্বনেল নিতে পারে, এই থাম্বনেলটা নিলাম। তো এই থাম্বনেলটা নেওয়ার পর এখানে আপনারা চাইলে আপনাদের মনের মতন করে এই লেখাটা পরিবর্তন করতে পারেন, সম্পূর্ণ লেখাটা পরিবর্তন করতে পারেন, ডিলিট করতে পারেন এবং লেখাটা এবার আপনারা চাইলে এই লেখাটা আপনারা লিখতে পারেন এভাবে। এরপর চাইলে আপনারা ডিলিট করে দিতে পারেন, ডিলিট করে দিতে পারেন। এখানেও আপনারা চাইলে ডিলিট করে দিতে পারেন, মনে রাখতেও পারেন। এভাবে চাইলে সব কিছু করতে পারবেন আপনারা, এভাবে চাইলে সব কিছু করতে পারবেন, এভাবে আপনারা সব কিছু করতে পারবেন।
তো তারপর এগুলোতে ডিলিট করার পর আপনার চাইলে এখান থেকে এলিমেন্ট থেকে এখান থেকে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন শেপ ব্যবহার করতে পারবেন, আইকন ব্যবহার করতে পারবেন, যেগুলো বিভিন্ন রকম লোগো ব্যবহার করতে পারবেন, হ্যাঁ বিভিন্ন রকম লোগো ব্যবহার করতে পারবেন। এবং এই যে টেক্সট, এখান থেকে আপনারা টেক্সট নিয়ে লিখতে পারবেন, এখান থেকে আপনারা টেক্সট নিয়ে মূলত লিখতে পারবেন এবং এই লেখাটা আপনারা কালার করতে পারবেন। কালারের জন্য এই আইকনে যাব, এখান থেকে টেক্সট কালার থেকে আপনারা এখান থেকে বিভিন্ন রকম কালার আপনারা দিতে পারেন এবং লেখাটা ইফেক্টও দিতে পারেন। ইফেক্টের জন্য এখানে যাব, যাওয়ার পর এখান থেকে আপনারা ইফেক্টের লেখাটাকে দিতে পারবেন এবং লেখাটা ইতালি করতে পারবেন, মিডিল বরাবর লেখাটা নিয়ে আসতে পারবেন। এখান থেকে ব্র্যান্ড, আপনার চাইলে আপনাদের নিজের নাম, কালার দিয়ে ব্র্যান্ড তৈরি করে নিতে পারবেন। এই যে ফন্ট সাইজ আছে এসবগুলোতে অ্যাড করতে পারবেন। তারপর এখানে আপলোড, আপনারা চাইলে আপনাদের কম্পিউটার বা আদার্স কোনো জায়গায় থেকে আপনারা চাইলে আপনাদের সবকিছু আপলোড করে এখানে রাখতে পারবেন এবং সে ভিডিও আপলোড করতে পারবেন, যে ভিডিও অডিও সেই অনুযায়ী আপনারা থাম্বনেল তৈরি করতে পারবেন। ড্র আঁকা, এখানে আপনারা নিজের ইচ্ছা মতন এখান থেকে নিয়ে আঁকতে পারবেন, দেখতে পারবেন, নিজেদের কালার এখান থেকে চুজ করতে পারবেন, যে কালার আপনাদের পছন্দ সেই কালার নিয়ে আপনারা এখানে আঁকতে পারবেন। প্রজেক্ট, যখন আপনাদের থাম্বনেল তৈরি হয়ে যাবে, কারণ প্রজেক্টটা আপনারা সেভ করবেন, সেক্ষেত্রে প্রজেক্টে আসবে। আসার পর এখান থেকে আপনারা আগের প্রজেক্টগুলো দেখাবে, যে কোন কোন প্রজেক্ট আপনারা আগে তৈরি করেন সেগুলো প্রজেক্ট আপনাদের এখানে দেখাবে। হ্যাঁ, দেখানোর পর অ্যাপস, এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের অ্যাপস নামাতে পারেন এবং এই যে লোগো ব্যবহার করতে পারেন, এসব লোগো ব্যবহার করতে পারেন এবং কি এখানে চাইলে আপনি অ্যাপস ডিসকভার করতে পারেন। তো canva সবগুলো আপনাদের পরিচিত করে দিলাম এবং canva বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে করতে পারেন এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সেটা জানিয়ে দেব। এখন আপনারা ফটো এডিটিং করলেন, ডিজাইন করলেন, ফটোটা সেভ করবেন কি করে, সেক্ষেত্রে আপনাদের ফটো থেকে শেয়ারে যেতে হবে। শেয়ারে আসার পর এখান থেকে ডাউনলোড অপশানে দিলে আপনার ফটোটা ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা চাচ্ছেন এই ফটোটা ফোল্ডার বানিয়ে আমি canva তে সেভ করে রাখবো, সেক্ষেত্রে আপনাদের এই মোর অপশানে আসতে হবে। মোর অপশানে আসার পর save to folder, save to ফোল্ডারে যাওয়ার পর ক্রিয়েট এ নিউ, এখানে আপনারা যে কোনো আপনাদের ইচ্ছা মতো ফোল্ডার নাম দেয় অ্যাড এ নিউ ফোল্ডার, তাহলে আপনাদের ফোল্ডারটা সেভ হয়ে যাবে। তো আমি সেভ করছি না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।